নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকে কিন্তু কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা হতে চলেছে যে আমি কিভাবে ইনশট অ্যাপ দিয়ে আমার ভিডিওগুলো এডিট করি। তো আমার কাছে অনেক দিন ধরে কমেন্ট আসছিল যে দিদিভাই তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো আর তুমি কিভাবে ভিডিও এডিট করো, প্লিজ একটু আমাদেরকে দেখিয়ে দিও, তোমার ভিডিও এডিট করাটা বেশ ভালো হয়। তো ভাবলাম যে ভিডিওটা করাই যেতে পারে, তোমরা যেহেতু বারবার করে বলছো। আমি জানি না যে আমি কতটা ভালো এডিট করতে পারি, তবে এই যে তোমাদের ভালো লাগে এটাই আমার কাছে অনেক। জানো তো বন্ধুরা, আমি কিন্তু ফোন দেখে দেখে, মানে ফোনে ভিডিও দেখে দেখেই শিখেছি এডিট করাটা। তো ইউটিউবে আমরা যখন নতুন চ্যানেল খুলি তখন কিন্তু এই যে ভিডিও এডিট করাটা ভীষণ আর কি টাফ একটা বিষয়। তো ভিডিওটা কি করে এডিট করব সেই নিয়ে কিন্তু আমাদের মাথায় অনেক টেনশন ঘুরতে থাকে। তো আমরা কিন্তু প্রথমের দিকে ভালো করে এডিট করতে পারি না। হ্যাঁ, ভিডিও অনেক রয়েছে, তো সেই ভিডিও নির্দিষ্ট একটা ভিডিও থেকে কিন্তু তুমি ভালো করে শিখতে পারবে না। তোমাকে অনেক ভিডিও দেখতে হবে, অনেকগুলো ভিডিও থেকে অল্প অল্প করে হয়তো তুমি শিখতে পারবে। তো তোমরাও হয়তো পারো, তোমরা যারা ইউটিউবে ভিডিও করছো তোমরা হয়তো এডিট করতে পারো, কিন্তু এডিট করার মধ্যেও জানো তো অনেক ব্যাপার রয়েছে। ভিডিওটা তুমি যদি ভালো করে এডিট করো তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভিউ আসতে বাধ্য। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো। আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। আমি আগে কাইনমাস্টার অ্যাপ দিয়ে ভিডিও এডিট করতাম, কিন্তু এখন আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিওটা এডিট করি। আর ইনশটই মনে হয় সবথেকে সহজ একটা অ্যাপ, যেখানে আর কি তুমি খুব সহজেই কিন্তু ভিডিও এডিট করতে পারবে। যারা আমরা নতুন আর কি ইউটিউবের চ্যানেল খুলেছি, এডিট সম্পর্কে কোনো কিছু জানি না, তাদের কাছে কিন্তু এই ইনশট অ্যাপটা খুবই একটা সুন্দর অ্যাপ আর কি, যেখানে কিন্তু খুব সহজেই আর কি ভিডিওটা এডিট করতে তোমরা পারবে। তো তোমরা বারবার করে আমাকে বলছিলে যে দিদিভাই তুমি কীভাবে ভিডিও এডিট করো, প্লিজ একটু দেখিয়ে দাও। তাই সেই কারণেই কিন্তু আজকের ভিডিওটা করা। তাই তোমাদেরকে বলবো ভিডিওটা একটু স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা কীভাবে ভিডিওটা এডিট করতে হয় সমস্ত কিছুই তোমাদের আর কি জানা হয়ে যাবে। আর সব কিছু যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের ভিডিওগুলো তোমরা সুন্দরভাবে এডিট করতে পারবে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ করো না, আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে তোমাদের ভিডিওগুলো এডিট করবে বা আমি কীভাবে আমার ভিডিওটা এডিট করি। তাহলে চলো বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক যে আমি কিভাবে আমার ভিডিওগুলো এডিট করি। তো এইদিকে দেখো আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। তো এখন আমি চলে যাব ইনশট অ্যাপে। তো যাদের ডাউনলোড করা আছে তাদের তো আছে, আর যাদের নেই তারা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। তো দেখো ইনশট অ্যাপে চলে আসার পর প্রথমেই রয়েছে ভিডিও, তারপরে রয়েছে ফটো, তারপরে রয়েছে কলেজ। তো আমরা যেহেতু ভিডিওটা এডিট করব তাই আমরা ভিডিওতে চলে যাব। তারপরে এখানে দেখো নিউ বলে একটা অপশান রয়েছে, তো ওই অপশানটায় চাপ দিলে কিন্তু তোমাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। তোমরা যেই ভিডিওগুলো আর কি এডিট করবে সেই ভিডিওগুলো তোমাদের কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো চলো আমি এখানে দেখো অনেক ভিডিও রয়েছে, তোমাদের দেখানোর জন্য আমি দুটো ভিডিও আর কি নেব। তো দেখো দুটো ভিডিও আমি নিয়ে নিয়েছি, এখানে দেখো রাইট চিহ্ন উঠে গেছে। তো তারপরে দেখো চলে এসেছে আমার এই যে ইনশটে যে এডিট করার যে জায়গাটা, ওইখানে কিন্তু আমার ভিডিওগুলো চলে এসেছে। আর আমাদের যে সাইজ, মানে ইউটিউবের যে সাইজ, তো সেটাতে দেখো আমার ভিডিওগুলো কিন্তু ছিল না। আমি এই যে ক্যানভাস বলে যে অপশানটা রয়েছে ওইখানে চাপ দিয়ে এই যে দেখো 16:9 করে নিলাম। এটা হচ্ছে ইউটিউবের আর কিছু ভিডিওর আর কি সাইজ। তো দেখো 16:9 করে নিলাম। আমি যেহেতু ভিডিওতে পরে ভয়েস ওভার দিই, তো সেই কারণে আমার ভিডিওর যে ভয়েসটা, তো সেটা দেখো আমি মিউট করে নিলাম। ভলিউম বলে যে অপশানটা রয়েছে ওইখানে চাপ দিয়ে কিন্তু আমি মিউট করে নিলাম। তোমরা যদি সরাসরি ভিডিওতে ভয়েস দাও তাহলে ভলিউম আর কি অপশানে চাপ দিয়ে সাউন্ডটা তোমরা বাড়িয়ে নিতে পারো, আর যদি পরে ভয়েস দাও তাহলে কিন্তু তোমরা ওই সাউন্ডটা কমিয়ে নিতে পারো। তারপরে দেখো বন্ধুরা, আমি এখন চলে গেছি স্পিড বলে যে অপশানটা ওটাতে। ওইখানে গিয়ে কিন্তু তোমরা তোমাদের যে ভিডিওটা করছো তো সেটার স্পিড কমাতেও পারো আবার বাড়াতেও পারো। আমি যেহেতু এই যে দেখো আমার হাঁড়িতে মানে মাটি লাগাচ্ছি, তো এই কাজটা যদি আমি আস্তে আস্তে করি তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো সেই কারণে আমি এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তাহলে কী হবে বলো তো, অল্প সময়ের মধ্যে আমি সম্পূর্ণ কাজটা আর কি দেখাতে পারবো। আর ছোট যদি কোনো ভিডিও থাকে যেটা তোমরা চাইছো আর একটু বড় করে দেখাতে, সেখানে কিন্তু তোমরা স্পিডটাকে কমিয়ে দেবে। তো এইদিকে দেখো আমি এখানে কিন্তু স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। আর ওই যে প্রথমের দিকে যেই অংশটা আর কি হেঁটে আসলাম ওইগুলো তো আমি ভিডিওতে দেখাবো না, ওইগুলো দেখো আমি কিন্তু কেটে দিয়েছি। আজকের এই ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তবে আমি তোমাদেরকে বলবো তোমরা একটু মনোযোগ নিয়ে আর কি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেকটাই উপকারে আসবে। তো এই যে দেখো বন্ধুরা, ওই যে আমি ভিডিওটা করছিলাম, করতে করতে আমি ধরো দূরের থেকে জিনিসটাকে দেখাচ্ছিলাম যে আমার হাঁড়িতে আর কি আমি মাটি লাগাচ্ছি, এখন আমি একটু কাছ থেকে দেখাবো জিনিসটাকে। তো সেই জন্য আমার যে ক্যামেরাটা রয়েছে, তো ক্যামেরাটা দেখো আমি দূরের থেকে সামনের দিকে আর কি আগিয়ে নিয়ে আসলাম। আগিয়ে যেহেতু নিয়ে এসেছি, এখন দেখো ওই যে কড়াইতে মাটি লাগাবো, তো সেই অংশটা আমি আর কি দেখাবো। তো ওই যে গেলাম আসলাম, তো সেই জায়গাটাকে না আমি বাদ দিয়ে দেবো, কারণ সেই জায়গাটা যদি থাকে তাহলে না দেখতে খুব একটা ভালো লাগবে না। তো সেইখানে সেই অপশানটা আর কি যে স্প্লিট বলে যে অপশানটা রয়েছে, তো সেই অপশানটায় চাপ দিয়ে কিন্তু আমি ডিলিট করে দেবো। তো দেখো এই যে কাছের দিকে আর কি চলে এসেছি। আর অনেকটাই বড় আর কি তোমার হচ্ছে হাঁড়িতে ধরো মাটি লাগানো, কড়াইতে মাটি লাগানো অনেকটাই ধরো টাইম লাগে। আমি যতই স্পিড বাড়াই তারপরেও কিন্তু অনেকটা টাইম লাগে। আর একটা জিনিসটাকে অনেকক্ষণ ধরে যদি দেখাও তাহলে সেই জিনিসটা না দেখতেও ভালো লাগবে না, আর মানুষ দেখতেও পছন্দ করবে না। তো সেই কারণে অল্প সময়ের জন্য দেখানোর জন্য তোমার মাঝখানের থেকে কিছু অংশ কিন্তু কেটে দিতে হবে, মানে ডিলিট করে দিতে হবে। তো সেই অংশটুকু কিন্তু আমি ডিলিট করে দিলাম। তো তারপরে দেখো ওই হাঁড়িতে মাটি লাগানোর পার্টটাতে চলে গেল, এখন আমি উনুন ধরাবো, তো সেই পার্টটায় চলে এসেছি। ওই দ্বিতীয় পার্টের মাঝখানে দেখো একটা অপশান রয়েছে ট্রান্সলেশন বলে, তো সেইখানে আমি চাপ দিলে দেখো এই যে সুন্দর সুন্দর, এই যে তোমরা হয়তো দেখতে পারো যে আমার ভিডিওটা সময়তে ভাসা ভাসা হয়ে যায়, তো এই জিনিসটা কিন্তু তোমরা করতে পারো। তো দেখো এই যে আমি কিন্তু এই জিনিসটা করে নিয়েছি, আর এই জিনিসগুলো করলে না ভিডিওটা বেশ সুন্দর লাগে দেখতে। এখন আমি এই যে উনুনটা ধরিয়ে নেবো, এটারও কিন্তু স্পিডটা একটু বাড়িয়ে নিয়েছি, না হলে উনুন ধরানো তারপরে যে সংসারের যে কাজগুলো এগুলো তো করতে অনেকটা টাইম লাগে, আর যদি একদম স্লো মোশনে আমি দেখাই তাহলে তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে না, আর একটু স্পিডে যদি জিনিসটাকে দেখাই তাহলে তোমাদের একটু ভালো লাগবে, আর হচ্ছে জিনিসটাও আমার দেখানো হয়ে যাবে। তো সেই কারণে আর কি স্পিডটা বাড়িয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা ওই জায়গাটা আর কি ওই ভিডিওটা তো পুরো এডিট করে নিলাম। তারপরে তোমরা ভাবছো যে তোমাদের আরও একটা নতুন ভিডিওর দরকার, তো তোমরা কিভাবে নেবে? ওই প্লাস অপশান যে রয়েছে, তো প্লাস অপশানটায় চাপ দিলেই কিন্তু তোমাদেরকে আবার তোমাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। সেইখানে গিয়ে তোমরা যা ইচ্ছা তোমাদের ভিডিও ফটো যা ইচ্ছা তোমরা কিন্তু নিতে পারো। আমি ওই যে একটা ভিডিও নিয়ে আসলাম, দেখো এই যে এই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওটাতে তোমরা দেখছো যে ভাতের গাবলা নিয়ে কিন্তু আমি ওই ঘরে আর কি রাখতে গেলাম, তো এটা তো স্পিডে দিয়ে দিয়েছি। তো আমি এবার তোমাদের দেখাবো যে স্লো মোশন করলে জিনিসটাকে দেখতে কেমন লাগে। এই যে দেখো এখানে কিন্তু আমার যে স্পিড বলে যে অপশানটা রয়েছে, এর আগে তো তোমাদেরকে দেখালাম যে যদি তোমরা স্পিড বাড়াতে চাও তাহলে বাড়াতে পারবে, আর যদি কমাতে চাও তাহলে এই দেখো যেই জায়গাটা তোমরা কমাতে চাইছো তো সেই জায়গাটাকে তোমরা আগে প্রথমে স্লিপ করে নেবে। স্লিপ করে নিয়ে এই যে দেখো ওই যে তোমাদের যে স্পিডটা একদম কমিয়ে দেবে। দেখো আমি স্পিডটা কমিয়ে দিয়েছি, এই যে স্লো মোশন হয়ে গেছে। তো স্লো মোশনে কিন্তু জায়গাতে জায়গাতে স্লো মোশন করলে কিন্তু ভিডিওটা দেখতেও ভালো লাগে। তো তোমরা ভিডিওটা এডিট করবে কি বলতো, যেখানে সেখানে আর কি স্লো মোশন দিয়ে দিলে ভালো লাগবে না। তো ভিডিওটা এডিট করতে করতে তোমরা বুঝবে যে কোন জায়গাটায় কোন জিনিসটা দিলে আর কি ভালো লাগে, তো সেই জায়গাটায় সেই জিনিসটা দেবে, দেখবে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি তোমাদেরকে যতই বলি যে আমি ভিডিওতে তোমাদেরকে ভালো করে শিখিয়ে দেবো যে কিভাবে তোমরা এডিট করবে, তো এইটা কি বলতো শেখানোর জিনিস না। এই জিনিসটা হচ্ছে তোমরা যত করবে মানে যত এডিট করবে ভিডিও তত কিন্তু তোমরা শিখবে। তাই তোমাদেরকে বলবো যে তোমরা এডিট করো, আমি তো দেখিয়ে দিচ্ছি, আরও অনেক ভিডিও রয়েছে দেখিয়ে দেওয়ার জন্য, আর পুরোপুরিভাবে শেখাটা সেটা কিন্তু তোমরা এডিট করতে করতে শিখতে পারবে। তো বন্ধুরা সবার প্রথমে তো রয়েছে ক্যানভাস, তারপরে রয়েছে অডিও, তারপরে দেখো রয়েছে কিন্তু স্টিকার আর কি। তো এখানে গিয়ে তোমরা এই যে এখানে স্টিকার লাগাতে পারবে, এখানে অনেক ধরনের স্টিকার রয়েছে, দেখো শেয়ারের স্টিকার রয়েছে, তোমরা চাইলে লাগাতে পারবে। এই যে যে স্টিকারটা পছন্দ তো সেটা তোমরা লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে রাইট চিহ্নটায় চাপ দিলেই কিন্তু তোমাদের স্টিকারটা লেগে যাবে। আর ব্ল্যাঙ্ক মানে রয়েছে, যেমন ওই যে দেখো আমার ওই যে যেখানে আমি বসে আছি তার পাশে দুটো ব্যাগ রয়েছে। আমি যদি চাই যে ব্যাগটাকে দেখাবো না, তাহলে কিন্তু এটাকে ব্ল্যাঙ্ক করে নিতে পারবে। ওই যে দেখো ব্ল্যাঙ্কেরও অপশান রয়েছে, তো সেখানে গিয়ে তোমরা ব্ল্যাঙ্ক করে নেবে, দেখবে কোনো অসুবিধা হবে না। আর তাছাড়াও তোমরা যদি চাও ভিডিওতে কিছু লিখতে, মানে অনেক সময় কোনো একটা কাজ করছো সেটা ভাবছো যে সাইডে লিখে দেবো, তো সেটাও লিখতে পারো বা শুভ সকাল লিখতে পারো। এই যে দেখো এখানে টেক্সটের অপশান রয়েছে, ওইখানে গিয়ে তোমরা লিখতে পারো। লিখে কিন্তু অনেক কালারের অপশান রয়েছে, তোমাদের যেই কালারটা মানে ইচ্ছে তো সেই কালারটা কিন্তু তোমরা তোমাদের লেখাতে দিতে পারো। তো এখানে দেখো অনেক ধরনের কালার রয়েছে, তো সেই পছন্দ মতো তোমরা কালার দিয়ে ভিডিওর এক পাশে কিন্তু তোমরা এই লেখাটাকে সেট করে দিতে পারো। তো বন্ধুরা টেক্সটের অপশানটা তো তোমাদের দেখিয়েই দিলাম। এখন দেখো এখানে রয়েছে ফিল্টারের অপশান। তোমরা অনেকেই আছো যারা আর কি চাও যে ভিডিওতে আর কি ফিল্টার ব্যবহার করতে, তো আমি কিন্তু আমার ভিডিওতে কোনো ফিল্টার ব্যবহার করি না, তোমরা যদি চাও করতে পারো। দেখো এখানে ফিল্টারের অপশান রয়েছে, তো ফিল্টারে চাপ দিয়ে যে ব্রাইট বলে যে অপশানটা রয়েছে ওইখানে চাপ দিয়ে রাইট চিহ্নটা চাপ দিলেই কিন্তু তোমাদের ভিডিওটা আর কি ফিল্টার লেগে যাবে। তো দেখো ফিল্টার লাগানোর থেকে আমার মনে হয় নর্মাল যে ভিডিওটা তো সেটাই আমার ভালো হয় বেশি, তো সেই কারণে আমি কিন্তু কোনো ফিল্টার লাগালাম না, অরিজিনাল আর কি রেখে দিলাম। তো তারপরে দেখো রয়েছে পিপ, তো পিপ অপশানটায় চাপ দিলে তোমরা কিন্তু গ্যালারিতে চলে যাবে। অনেক সময় দেখবে কি হয়, অনেকের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো একটা ভিডিও চলছে, তার পাশে কিন্তু আবার আরেকটা ভিডিও আর কি চলে। তো ওইটা অনেকেই ভাবে যে কী করে হয় জানো তো, আমি এটা আগে জানতাম না যে কী করে হয়, তো কী করে করে, অনেক ভিডিও দেখে দেখে অনেক সার্চ করে করে তারপরে আর কি এই জিনিসটাকে বুঝতে পেরেছি, শিখতে পেরেছি। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই যে দেখো পিপ যে অপশানটা রয়েছে, তো সেখানে চাপ দিলে তোমরা সোজা ডাইরেক্ট চলে যাবে গ্যালারিতে। তোমরা যদি চাও যে তোমাদের পাশে অন্য কোনো ভিডিও চালাতে, তো দেখো এই যে পাশটাতে কিন্তু সেই ভিডিওটা তোমরা চালিয়ে নিতে পারবে। আর যেই ভিডিওটা চালাবে তো সেই ভিডিওটা কিন্তু তোমরা এডিট করে নিতে পারবে। মানে এমনি নর্মাল ভিডিও যেভাবে এডিট করো সেই ভিডিওটাও কিন্তু তোমরা সেরকমভাবে এডিট করে নিতে পারবে। এডিট করে নিয়ে যতদূর আর কি তোমরা রাখতে চাও তো ততদূর কিন্তু রেখে দিতে পারবে। নিয়ে তোমরা হয়তো ভিডিওর একটা সাইডে সেট করে দিতে পারবে। তো দেখো এদিকে কিন্তু আমি সেট করে দিলাম, তোমরাও চাইলে এরকমভাবে করে নিতে পারো। তো চলো এইটা তো আমার দরকার নেই, এটা আমার লাগবে না, শুধু দেখানোর জন্য তোমাদেরকে দেখালাম। তো এটাকে আমি ডিলিট করে দিই, ঠিক আছে? তোমাদের যদি লাগে তোমরা রাখবে, না লাগলে আর কি ডিলিট করে দেবে। পিপের পরে দেখো রয়েছে আরেকটা অপশান, তো ওই অপশানটার খুব একটা দরকার নেই। আর তারপরে রয়েছে স্প্লিট বলে যে অপশানটা, তো ওইটার ব্যবহার তো তোমাদেরকে এর আগেই দেখিয়ে দিলাম। তারপরে দেখো রয়েছে ডিলিটের অপশানটা, তো ডিলিটের অপশানটাও তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আর কিভাবে তোমরা ডিলিট করবে স্প্লিট করে। তারপরে দেখো রয়েছে ভলিউমের অপশান, তো এই যে কোনো ভিডিওতে তোমরা সাউন্ড ভলিউম কমাতেও পারো বাড়াতেও পারো, তো সেটাই রয়েছে। তারপরে এই যে দেখো এখানে রয়েছে আরও কিছু অপশান, তো সেই অপশানগুলোর কথাই এখন আমি তোমাদেরকে বলবো।
তো বন্ধুরা তারপরে এখানে দেখো অ্যানিমেশন বলে একটা অপশান রয়েছে। তো এই অপশানটাই তোমরা চাপ দিয়ে অনেকগুলো কিন্তু এই যে এইভাবে আর কি অ্যানিমেশন দিয়ে নিতে পারবে। তো দেখো কত সুন্দর সুন্দর রয়েছে। আমি কিন্তু এখান থেকে কয়েকটা ব্যবহার করি। এখান থেকে কিন্তু তোমরা তোমাদের ভিডিওটা যখন শুরু হবে তখন এই অ্যানিমেশনগুলো দিয়ে নিতে পারো, তাহলে দেখবে বেশ লাগে সুন্দর দেখতে। এই যে দেখো আমি তোমাদেরকে একটা অ্যানিমেশন দিয়ে দেখিয়ে দিলাম। আমি জানি না তোমাদের কতদূর কীরকম বোঝাতে পারছি, আসলে কি বলতো আমি যেইভাবে আর কি ভিডিওটা এডিট করি তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, জানি না তোমাদের কতদূর কি ভালো লাগবে। তো তারপরে এই যে দেখো একটা অপশান রয়েছে ক্রপের একটা অপশান রয়েছে। ধরো তোমার ভিডিওটা অনেকটাই বড়, ঠিক আছে, তুমি যে ভিডিওটা করেছো তুমি চাইছো মানে নির্দিষ্ট একটা কোনো অংশটাকে দেখাতে, তো সেটা কিন্তু তোমরা এরকমভাবে ক্রপ করে দেখাতে পারবে। তো আমার এই ভিডিওটাই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ক্রপ করে দেখানোর। আমি যদি চাইতাম শুধু উনুনটাকে দেখাবো তাহলে শুধু উনুনটাকেও দেখাতে পারতাম। তো আমি চাই যে না ক্রপ করতে চাই না, মানে সম্পূর্ণ আর কি দেখাতে চাই, তো সেই কারণে আমি কিন্তু সম্পূর্ণটাই এই ভিডিওটাতে দেখাচ্ছি, কোনো ক্রপ করছি না। তারপরে এখানে দেখো ডুপ্লিকেটের একটা অপশান রয়েছে। তো তোমরা অনেকের ভিডিওতেই দেখেছো যে ভিডিওতে যেই জিনিসটা ঘটতে চলেছে সেটা কিন্তু ভিডিও শুরুতে আর কি অল্প অল্প করে দেখায়। তো এইখানে কিন্তু তোমরা সেরকমভাবে ডুপ্লিকেট করতে পারো। যেমন এই যে দেখো আমি যে উনুনটা ধরাচ্ছি এটাকে দেখো আমি ডুপ্লিকেট বলে যে অপশানটা রয়েছে তো সেই অপশানটা চাপ দিয়ে মানে ওই রকমই আরেকটা করে নিলাম। তো এখন আমি কিন্তু ওই যে অংশটা আমি ডুপ্লিকেট করে নিয়েছি সেটা আমি প্রথমের দিকে আর কি শুরুর দিকে দেখাতে পারি, আর যেটা ভিডিওতে রয়েছে সেটা ভিডিওতে দেখাতে পারি। তো এরকমভাবে কিন্তু তোমরা ডুপ্লিকেটও করে নিতে পারো। তারপরে এই যে দেখো এখানে রয়েছে রোটেট অপশান। তো অনেক সময় কি হয় আমরা যে ভিডিওটা করি সেটা অন্য সাইডে আর কি ঘুরে থাকে, তো এই অপশানটায় চাপ দিয়ে কিন্তু তোমাদের ভিডিওর যে মানে যেই আর কি যেই পালি আর কি তোমরা ভিডিওটাকে দেখাতে চাইছো আর কি, তো সেই পালি কিন্তু তোমরা করে নিতে পারবে। তো দেখো এই রোটেট অপশানটার মাধ্যমে কিন্তু তোমরা ভিডিও আর কি তোমাদের ছবি যদি উল্টো দিকেও ঘুরে থাকে তাহলে সঠিক দিকে আর কি ঘুরিয়ে নিতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা সমস্ত কিছুই প্রায় দেখানোই হয়ে গেছে। এখন চলো আমি তোমাদেরকে দেখাই যে কীভাবে তোমরা তোমাদের ভিডিওতে মিউজিক অ্যাড করবে। ওই যে দেখো অডিওর যে অপশানটা রয়েছে ওইটাই তোমরা চাপ দেবে, চাপ দিয়ে দেখো চলে গেলেই my music বলে যে অপশানটা রয়েছে ওইখানে গিয়ে কিন্তু তোমরা যেই মিউজিকগুলো আর কি ডাউনলোড করে রেখেছো তো সেই মিউজিকগুলো তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবে। তো মিউজিকের সাউন্ড তোমরা কমাতেও পারবে, বাড়াতেও পারবে। তারপরে যেই জায়গাটুকু আর কি তোমরা মিউজিক রাখতে চাও তো সেইটুকু আর কি রেখে দিয়ে বাদ বাকিটুকু ডিলিট করে দিতে পারবে। এই যে দেখো এইভাবেই কিন্তু করতে হবে। তো তার পাশে দেখো রয়েছে রেকর্ডের অপশান। তো তোমরা জানো যে আমি পরে ভয়েস ওভার দিই, তো তোমরা হয়তো অনেকেই জানো, তবে যারা জানো না তাদের জন্যই বলছি। তো এই যে রেকর্ডের যে অপশানটা রয়েছে তো সেই রেকর্ডের অপশানটা কিন্তু তোমরা অন করে তোমরা ভয়েস ওভার দিতে পারো। তোমাদের ভিডিওর যে ভয়েসটা সেটা মিউট করে পরে কিন্তু তোমরা এইভাবে আর কি ভয়েস ওভার দিতে পারো। তো দেখো আমি কিন্তু এই যে ভয়েস ওভার দিয়ে দিয়েছি। তো আমি তো পরেই ভয়েস ওভার দিই, তো ভয়েস ওভার দিয়ে ভিডিও করলেও কিন্তু বেশ ভালো হয় জানো তো। মানে ভিডিও করার সময় ঠিকঠাকভাবে হয়তো কথা বলা যায় না, মনে থাকে না অনেক কথা, কিন্তু পরে ভয়েস ওভার দিলে দেখে দেখে ভিডিওটা করলে, মানে ভিডিওতে ভয়েস ওভার দিলে সমস্ত কিছু দেখে বলা যায়, আর বেশ ভালো হয় ভিডিওটা জানো তো।
আর এই দিকে দেখো তোমরা যে ভয়েসটা দিলে আর কি, তো সেই ভয়েসটারও কিন্তু তোমরা সাউন্ডটা বাড়াতে পারবে। তো এদিকে ভয়েসটা সাউন্ডটা বাড়িয়ে নিতে পারলে, তো তারপরে দেখো পুরোপুরিভাবেই কিন্তু আমাদের ভিডিও এডিটটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রাইট চিহ্নটা আছে, তো রাইট চিহ্নটায় চাপ দিলে এই যে দেখো সম্পূর্ণটা রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা এই ভিডিওটা ডাউনলোড করবে। ওই যে দেখো উপরে যে এক্সপোর্ট বলে যে অপশানটা রয়েছে, তো সেখানে যদি তোমরা চাপ দাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা আর কি ডাউনলোড হয়ে যাবে। তো এই যে দেখো আমি কিন্তু এক্সপোর্ট বলে যে অপশানটা রয়েছে ওইখানে চাপ দিয়েছি, আর এদিকে কিন্তু আমার ভিডিও ডাউনলোড হতেও শুরু হয়ে গেছে। তো আমার যেহেতু ভিডিওটা আমি ডাউনলোড করবো না, তো সেই কারণে ভিডিওটা দেখো ওই যে কাটা চিহ্ন রয়েছে ওইখানে চাপ দিলেই কিন্তু ভিডিওটা ডাউনলোড হবে না। তোমরা চাইলে ভিডিওটা ডাউনলোড করে গ্যালারিতে কিন্তু চলে আসবে সরাসরি আর কি। তো চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে কিভাবে তোমরা ভিডিওটা এডিট করবে। তো জানি না কতদূর কীরকম তোমাদেরকে বোঝাতে পারলাম, একটু যদি উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক।